এই যে সবে সবে শীত আমাদের দরজায় কড়া নাড়তে শুরু করেছে, এই সময়কার ফুলকপি খেতে দারুণ টেস্টি হয়। আর এরকম টাটকা তাজা ফুলকপি বাজারে পেয়ে সেটা মাছ দিয়ে রান্না করে লাঞ্চের পাতে সার্ভ করব না, সেটা কি হতে পারে? আজ আবার সোনায় সোহাগা, বাজারে একদম টাটকা ভেটকি মাছও পেয়েছিলাম।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তো আজ এই ভেটকি মাছ দিয়ে ফুলকপির রসা একেবারে জমিয়ে রেঁধেছিলাম, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে ভেটকি মাছের পিসগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। এখানে 1 কেজি ওজনের একটা মাছের অর্ধেকটা রয়েছে। তো এরপর আমি ফুলকপিটাও রেডি করে নেব। ফুলকপির ফুলগুলো এভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, বা হাত দিয়ে ভেঙেও নেওয়া যেতে পারে। খুব বেশি ছোট করবেন না, তাহলে কিন্তু গ্রেভির মধ্যে ফুলকপির টুকরোগুলো হারিয়ে যেতে পারে। এবার চলে যাচ্ছি মেন রান্নার দিকে। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে এতে এক এক করে সমস্ত মাছের পিসগুলো দিয়ে এগুলোকে দুপিঠ থেকে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। মাছ ভাজাটা আমি আর এখানে ডিটেলে দেখালাম না। মাছের পিসগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটু হালকা করে ভেজেও তুলে নিতে পারেন। দেখুন, মাছের পিসগুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু যে কোনো মাছ দিয়ে করা যাবে। মাছটা ভেজে তুলে নেওয়ার পর এই তেলেই আলুর টুকরো কয়েকটা দিয়ে আমি ভালো করে ভেজে তুলে নেব। আলু আমি এখানে দুটো মাঝারি সাইজের নিয়েছি, আর ফুলকপিও দুটো মাঝারি সাইজের নিয়েছি। বড় ফুলকপি নিলে একটাই নিতে পারেন। তো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিলাম কড়াই থেকে। তারপর বাকি যেটুকু তেল আছে তার মধ্যেই ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। ফুলকপি ভাজার জন্য যত তেল দেবেন সবটাই কিন্তু ফুলকপি টেনে নেবে, তাই চেষ্টা করবেন একটু কম তেলে ভেজে নিতে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিটাকে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলেই দেখবেন কম তেলে ফুলকপিগুলো ভালো মতোই ভাজা হয়ে যাচ্ছে। তো এদিকে যতক্ষণে ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই রান্নার মশলাটা তৈরি করে নেব। তার জন্য মিক্সার জারে নিয়েছি 2 ইঞ্চ মতো আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ মতোই দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তারপরে এই সমস্ত উপকরণ একসাথে মিক্সিতে মিহি করে বেটে নেব। আর এদিকে এতক্ষণে দেখুন ফুলকপিটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। মাঝে আমি কিন্তু দু একবার এটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আপনারা চাইলে একটু বেশি তেল দিয়ে ফুলকপি ভালো করে, মানে আরো ভালো করে ভেজে নিতেই পারেন। তো ফুলকপিগুলো আমি কড়াই থেকে একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই দিয়ে দিলাম আরো 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে ফোড়নের জন্য দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তার সাথে 1 চা চামচ মতো গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ফুলকপির তুলনায় আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই কারণে আলুটা তেলের উপরে দিয়ে এর উপরে আমি মশলাটা দেবো, তাহলে মশলা কষাতে কষাতে আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে আসবে।
আপনারা চাইলে আগে থেকে আলুটা না ভেজে এই সময় ফোড়ন দেওয়ার পর আলুটা ভালো করে ভেজে নিয়ে তার উপরে মশলাটাও দিতে পারেন। তো মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মশলাটা একটু ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন, মশলা ভাজতে ভাজতে মশলা কিন্তু অনেকটা শুকিয়েও এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। তাতে আলু এবং ফুলকপির সাথে মশলাটা একসাথে ভালো করে কষিয়ে নেওয়া যাবে। আর মশলার জারটা ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে মিনিট 5 সময় নিয়ে আলু ফুলকপির সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলাটা শুকনো শুকনো হয়ে এসেছে এবং এই সময় দেখবেন আলু ফুলকপির সাথে মশলা কষানোর খুব সুন্দর একটা গন্ধ বেরোতেও শুরু হয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পরিমাণ মতো জল। আর জলটা কিন্তু এখানে অবশ্যই গরম করেই ব্যবহার করবেন। আমি একদম পাতলা গ্রেভি রাখবো না, একটু মাখা মাখা টাইপের গ্রেভি রাখবো, সেই জন্য সেই হিসেবেই জলটা দিলাম। আপনারা যদি পাতলা ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। তো এবার কড়াইটাকে ঢাকা দিয়ে ফুলকপি এবং আলু ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি এটাকে। তো এবার এর মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো কিন্তু আমি এখানে দিচ্ছি না, 5 পিস মাছ আমি গ্রেভির মধ্যে দিলাম আর 2 পিস মাছ ভাজা রেখেছি। ভালো করে একবার গ্রেভির মধ্যে মাছগুলোকে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, মানে একদম হালকা হাতে উল্টাবেন মাছগুলোকে, কারণ ভেটকি মাছ কিন্তু এমনিতেই ভীষণ নরম মাছ, তো ভেঙে যাওয়ার চান্সেস থাকে। আর এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা মশলা গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি। সাধারণত মাছ রান্না করতে আমি কিন্তু একটুও মিষ্টি ব্যবহার করি না, তবে এটা যেহেতু ফুলকপি দিয়ে মাছ রান্না হচ্ছে তাই সামান্য একটু মিষ্টি দিলাম, তা না হলে এটা কিন্তু পানসে লাগতে পারে খেতে। আর যে ভাজা মশলাটা আমি এখানে ব্যবহার করেছি তার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা এবং ছোট এলাচ। এগুলোকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে সেটাকে গুঁড়ো করে এই ভাজা মশলা আমি তৈরি করেছি। তো মশলাগুলো দেওয়ার পর আরও একবার হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। এই সময় গ্রেভিটা একটু টেস্ট করে দেখে নেবেন যে নুনের পরিমাণ ঠিক আছে কিনা, আর চেক করবেন আলু ফুলকপি দুটোই ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আমি দুটোই চেক করে নিয়েছি, সব একদম পারফেক্ট আছে। তো সবশেষে এর মধ্যে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে আর জাস্ট 2 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি এটাকে। এবং ফাইনালি আমাদের ভেটকি মাছ দিয়ে ফুলকপির রসা এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে দিতে পারেন। তো এবার ঝটপট লাঞ্চ থালিটা রেডি করে নিই। বরাবরের মতো একটু উচ্ছে আলু সেদ্ধ আছে প্রথম পাতে, আর তার সাথে ভেটকি মাছ দিয়ে ফুলকপির রসা। খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। যে কোনো মাছের পিস দিয়ে এভাবে ফুলকপির রসার রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। যদিও ভীষণ কমন একটা রেসিপি, তাহলেও যদি এইভাবে না করে থাকেন কখনো তাহলে একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল।
আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার দুটো কুকিং চ্যানেল Meghar sathe Bangaliana এবং Meghar sathe Bangaliana 2.0 কে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।